देख लो, आय हाय, नजर ना लगे तुझे भोसड़ी वाली।
ঠিক বলেছিস।
গাইস, আবার এসে গেছি তোমাদের জন্য আরো নতুন রোস্ট ভিডিও নিয়ে। আর আজকে বেশি লেট করবো না, বেশি দেরি করবো না, আর চলো আমরা শুরু করি ভিডিওটাকে। আর আমার ছোট ছোট ভাই বোনদেরকে বলছি ভিডিওটা তোমাদের জন্য নয়, স্কিপ করে দাও। আর বড় বড় গুরুজনদেরকে বলছি কানে হেডফোনটা গুঁজে নাও। আর চলো ভিডিওটা শুরু করি।
রান্না বান্না বন্ধ।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदा।
কেবলা কোন দিকে?
এদিকে শাখা।
মাসি রান্না করবে না নাকি? তোমার বরের খিদে পেয়েছে।
রান্না করবো কিসের জন্য?
কেবলা মাসি রান্না করবে এটা কেন? রাত্রি এত খেয়েছিস হয়নি?
অশান্তি পাকিও না।
হে মাসি, ও আরেকবার খেতে চাইছে, এটা দিয়ে দাও না।
সব বোঝো না, দুধু খাও।
রান্না বন্ধ কেন?
হ্যাঁ, এগুলো দিয়ে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়ে কি হবে?
খরচা করেছি জানো, ওই শাখা পলার জন্য আমার ট্যাটুটা ঠেকে গেছে।
হ্যাঁ মাসি ঠিক বলেছে। এই কেবলা তুই জানিস?
ফোনটা ধরো কিন্তু বাবু।
কেবলাটা তোমার বাবু? বাবু না তো।
খালি পোঁদবারা তাল।
শুনে তুলি তো এবার।
কেন কি ফেলাবি? আমার যদি জিনিসপত্র এদিক সেদিক
কেবলা অলসলো করিস না, মাসি তোকে এক খেলাতে পারে বলো।
অলসলো হয়েছে, তারপর দেখবি বলে এক লাঠি মারবো আমি তোকে। আমি কি তোর চাকর? আমি কেন করতে?
আমার বউ তুই।
বাস কেবলা সাবাস, এতক্ষণ একটা ভালো কথা বললি। হ্যাঁ
ঠিক বলেছিস।
বউ তো কি হয়েছে? বউ কি তোর কি আমাকে কিনে রেখেছিস?
এ কেবলা মাসি কি বললে রে? তুই জবাব দে একটু।
কিনে রেখেছি?
হ্যাঁ কিনে রেখেছি।
আমি তোকে তোকে কিনে রেখেছি, তুই কর গা যা।
বল। হ্যাঁ কিনে রেখেছি।
তুই করবি
আমাকে
কিসের টাইম? লাগাও যাও লাগাও।
লাগাও। বেলা কি এইগুলো সব মেরেছিস নাকি?
কেবলা কি রে মেরেছিস নাকি? মাসি কি বলছে?
কি? হ্যাঁ মেরেছিস মনে?
মারতে যাবো কেন?
এ মাসি তুমি থাকতে আবার কোথায় মারতে যাবে?
ঠিক বলেছিস।
মনে হয় যে আমার চুপচাপ করে আমি নিজের কাজ করছি। আমার
আর কেবলা ঝগড়া বাজাচ্ছে বাদাক। আমরা একটু চলো দুটো মাসি কেয়া মাসির একটু রিচ দেখে আসি, চলো।
देख लो, आय हाय, नजर ना लगे तुझे भोसड़ी वाली।
ঠিক বলেছিস।
মাসির আর কেবলার কত সুন্দর জড়ি, একদম ফাটাফাটি লাগছে একদম।
ঠিক বলেছিস।
দেখো কেবলাটা আবার মনে মনে কি ভাবতেছে ফুসুর ফাঁসা, বুঝতে রেখেছি আমি। এসো না একটু এদিকে তাকাও, একটু কামড়াও না। আম আম।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला।
কেবলা বাহ, একদম ফাটাফাটি ডান্স। আপনাদেরকে যদি ডান্স বাংলা ডান্সের যদি চান্স দেওয়া হয় না, হেভি লাগবে একদম।
ঠিক বলেছিস,
এটা এক ধরনের শিম্পাঞ্জি ডান্স, এটা এক ধরনের একটা কঙ্কো ডান্স। ক ক। এ আমার সেদিকে দেখে একদম ফিদা হয়ে গেছে কেবলার ডান্স দেখে। কেবলা জল লাগা। এই গান কোথায়? শুধু তো বাজনা বাজতেছে। মাসি গান কো
पिया कमरे में चलो जरा सा मोहब्बत
চল আর কি মুড বানাবে, ওর এমনিতেই যখন তখন মুড বেনেই আছে।
ঠিক বলেছিস।
मानो कि तुम हो सीधे साधे तो मैं हूँ चमक छल।
মাসি কেবলা কি কাজ করছে করতে দাও, নাই পরে আবার তো গাল দেবার তো শুনি।
आओ दाबा तो होले होले राजा जी।
কি হলো, গাঁটটা ফেটে গেল?
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে,
মাসি ঝাল লেগেছে, তা হাবলাটা কোথায়?
জানি না।
ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
এই কি করেছে কেবলা চলেইছে তো দেখতে পাচ্ছি, এবার খেলা জমে যাবে তাহলে তো।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে,
মাসির আর কেবলার কেমন হলো ভিডিওটা আর কমেন্ট করবে জানিও।
ঝালে মরে যাই।
আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকন ঘন্টাটা বাজিয়ে রাখবে, তাহলে এরকম তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিওগুলো তাহলে সামনে চলে আসবে। ভিডিওগুলো যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে সামনে চলে আসবে। আর চলো ভিডিওটা এখানে শেষ করি, আর বেশি কন্টেন্ট খুঁজে পাইনি, এইটুকুই পেয়েছিলাম, আরও পরিবর্তনকালে আবার নিয়ে আসবো, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করি, আবার আগামীকাল দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর আনন্দ নেবে আর ভুলে যাবে, ঠিক আছে? শেষ করি এখানে।